হাবিবুর রহমানকে উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য। এবার আমরা আবার আমাদের অনুষ্ঠানে ফিরে যাব। হবে সাহেব ডাকুন। শেখ সুলাইমান, শেখ সুলাইমান সাইব মোল্লা, শেখ সুলাইমান বাড়ি নলপুর, সাইব মোল্লা বাড়ি বলরামপোতা। মোকালামা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ব্যাপার সুলাইমান ভাই, বেশ চিন্তিত লাগছো যে?
তুমি ঠিকই বলেছো, কয়েকদিন ধরে একটু চিন্তায় আছি।
যদি কিছু মনে না করো তাহলে আমাকে বলতে পারো, যদি কিছু উপায় বলতে পারি।
তুমি কি বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু উপায় বাতলাতে পারবে? এই যেমন নথিপত্রের ব্যাপারে,
একটু পরিষ্কার করে বলো ভাই।
এই যে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন নিয়ে নাজেহাল অবস্থা, এই কাগজ ওই কাগজ, এইসব কেমন যেন একটা জটিল পরিস্থিতি না?
জটিল তো বটে, তবে কি জানো ভাই, পরিস্থিতি যতই জটিল হোক তার মোকাবিলাও জটিলভাবেই করতে হবে।
সেটা কিভাবে?
দেখো ভাই সুলাইমান, এস I R এর আগে দু হাজার দুই সালে আইআর নামে হয়েছিল। যারা তথ্য হিসাবে সঠিক ছিল তারা তালিকায় স্থান পেয়েছিল, আর যারা তথ্য হিসাবে সঠিক ছিল না তারা তালিকা থেকে বাদ গিয়েছিল।
তা তো জানি, কিন্তু এবারে আইআর এর সঙ্গে এস যোগ হয়েছে, সমস্যাটা তো এইখানে। এখন যদি আমাকে বলে তোমার পূর্বপুরুষের পরিপূর্ণ তথ্য দাও, সেটা কিভাবে দেব?
অবশ্যই এটি একটি সমস্যা, সকলেরই তো আর সব তথ্য নেই। এই যেমন school certificate, birth certificate, driving licence, passport, আরো কত কিছু।
তুমি ঠিকই বলেছো, যেমন আমার নিজেরই বার্থ সার্টিফিকেট নেই, আর বার্থ সার্টিফিকেট তো বয়সের প্রমাণপত্র। এবার বলো, এখন যদি আমাকে বলে তোমার বয়স কত, সেটা কিভাবে প্রমাণ করব।
বটে, তাই এত উদাসীন। আচ্ছা ভাই সুলাইমান, বার্থ সার্টিফিকেট ছাড়া আর অন্য নথির কথাও বলা হয়েছে, সেগুলোর কি কোনো একটি নেই?
কয়েকটি নথি তো আছে। আচ্ছা, তুমি কি গ্রামের প্রান্তিক মানুষগুলোর কথা?
সম্মুখীন হবে। তবে কি জানো ভাই সুলাইমান, যতই তবে কি জানো ভাই সুলাইমান, পরিস্থিতি যতই বিরোধিতা না করুক না কেন, এই সমস্ত কাজ যদি সঠিক বৈধ নিয়ম মেনে হয় তাহলে কোনো সমস্যাই নেই।
না, সমস্যা নেই, তবে এটা কি সঠিক নিয়মে হচ্ছে? স্বাধীনতার পূর্ব থেকে বসবাসকারীরা, এমনকি প্রথম স্বীকৃত নির্বাচনে অংশগ্রহণকারীরাও আজ প্রশ্নের মুখে। নবীন প্রবীণ সকলেই আজ আতঙ্কগ্রস্ত, কি হবে কি হবে।
দেখো ভাই সুলাইমান, পরিস্থিতি যতই বিরোধিতা করুক না কেন, সাধারণ জনগণ যদি নথির জবাব নথি দিয়েই দেয় তাহলে কোনো সমস্ত অপচেষ্টা বন্ধ হয়ে যাবে।
তাহলে আসুন আমরা সকলে নিজেদের গুরুত্ব প্রতি যত্নশীল হই, নিজেদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো সঠিকভাবে নির্বাচন করি, যাতে আগামীতে বড় কোনো বিপদের সম্মুখীন না হতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে আমাদের প্রতি আমাদের মোকালামা মাদ্রাসার ছাত্র আবু সাইদ আমতা আইনুর খান বলরামপোতা স্টেজে চলে এসো। এরপরের প্রতিযোগী রেডি থাকবে সুরাজ সেফাই বাউড়িয়া, আব্দুল সালাম মল্লিক বাণীবন, তোমরা রেডি হয়ে থাকো। এখন মাদ্রাসার ছাত্র মোকালামা করে শোনাবে আবু সাইদ আমতা আইনুর খান বলরামপোতা, শুরু করো।
Good morning sir.
এইভাবে সুর দিয়ে বললে তোমার শ্বাসনালী ছিঁড়ে নেবো।
স্যার স্যার আমার শ্বাসনালী ছিনে নিলে আমি বাঁচবো কিভাবে?
All right, sitting sitting. এ কি হলো, এ কি হলো? তুমি ওখানে বসলে কেন? আমি তো ওখানে বসতে বলিনি।
স্যার আপনি তো আমাকে ওটাই বললেন।
No no, I have told you to sit on the chair. এ কি আজব কাণ্ড, তোমার কি কোনো কমন সেন্স নেই? ওভাবে নয়, সিটিং অন the chair.
ঠিক আছে sir.
Okay okay, what is your name?
Sir, my name is butter red government.
I can not understand what you say.
হ্যাঁ স্যার, এটাই আমার নাম।
আমাকে ভালো করে বুঝিয়ে বলো।
স্যার, বাটার মানে মাখুম, রেড মানে লাল, আর গভর্নমেন্ট মানে সরকার। আমার নাম মাখুমলাল সরকার।
What is your name?
Sir, Kamala Khan.
বাবা, আমি কমলা খাবো না।
না স্যার, আমি তো আপনাকে ওটা বলছি না।
তাহলে আমাকে বুঝিয়ে বলো।
স্যার, আমার মায়ের নাম কমলা, বাবার নাম Khan. Understand?
I better understand. এখন আমাকে করেলা স্পেলিংটা বলো তো।
Sir, C H O L E R A.
না না, ওটা নয়, যার গায়ে কাঁটার মতো আছে।
ও বুঝেছি বুঝেছি স্যার, ওটা তো উচ্চের বড় ভাই।
আচ্ছা, স্পেলিংটা বলো তো।
ও স্যার, ওটা আমি খেয়েছি তো, আমার গলা তেতো হয়ে গেছে স্যার, আমি পারবো না।
Now tell me answer of geography, where is Panama situated?
Sir কি বললেন একটু বুঝিয়ে বলুন না।
ভূগোল থেকে তোমাকে কিছু ভূগোল দিয়ে প্রশ্ন করি, বলো তো পানামা কোথায় অবস্থিত?
পানামা, স্যার পানামা তো এখানে অবস্থিত।
এখানে অবস্থিত কিভাবে?
স্যার এই পা নামা
বলো তো সিডনি কোথায় অবস্থিত?
সিডনি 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 সিডনি। হ্যাঁ স্যার, ডান দিকে কিডনি, বাম দিকে সিডনি।
বলো তো লন্ডন আর চাঁদের মধ্যে দূরত্ব বেশি কার?
স্যার লন্ডন বেশি দূরে আছে।
লন্ডন বেশি দূরে আছে কিভাবে?
না স্যার, আমি আমার বাড়ির ছাদ দিয়ে প্রত্যেক দিন আমি চাঁদ দেখতে পাই, কিন্তু স্যার লন্ডন দেখতে পাই না, অর্থাৎ লন্ডন বেশি দূরে।
তোমাকে কিছু বাংলাতে প্রশ্ন করি, বলো তো বাংলায় কাল কয় প্রকার?
স্যার বাংলায় কাল ছয় প্রকার।
ছয় প্রকার কি কি?
স্যার বর্তমান কাল, ভবিষ্যৎকাল, অতীতকাল, আর গরমকাল, শীতকাল, আর ইন্তেকাল।
তুমি অঙ্কেই কেমন?
স্যার আমি অঙ্কে এসএসসি অনার্স।
আচ্ছা বলো তো নয়টি আলুকে দশ জনের মাঝে কিভাবে সমানভাবে ভাগ করবে?
স্যার এটা সহজ প্রশ্ন। প্রথমে নয়টি আলুকে ভালোভাবে সিদ্ধ করে নেবো, সিদ্ধ করে ভর্তা করে আলুর মতন গোল্লা করে দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেবো।
একে নিয়ে আর পাচ্ছি না, কোনো উত্তরই ঠিকঠাক দিতে পারছে না। একটা আজব ছাত্রও খুঁজে পেয়েছি আমি। তুমি ইংরাজিতে কিছু ট্রান্সলেশন বলো, আমাকে একশো টাকা দাও।
স্যার আমি বাড়ি থেকে আসবার সময় না বাবার পকেট থেকে কুড়ি টাকা চুরি করে নিয়ে এসেছি, আর এখন আপনি আমার কাছে একশো টাকা চাইছেন? মোটেও নয় স্যার, মোটেও নয়।
সূর্য সম্পর্কে তোমার ধারণা কেমন?
স্যার সূর্য তো মানুষের তৈরি। স্যার সূর্য তো আমার বন্ধুর নাম। স্যার সূর্যের দুটো চোখ আছে, দুটো হাত আছে, দুটো পা আছে, একটা নাক আছে, কান আছে স্যার।
তবে তো দাঁড়াবে, তবে চল।
এর পরের প্রতিযোগী মোকালামা সুরাজ সিপাহী বাউড়িয়া, আব্দুল সালাম মল্লিক বাণীবন। সুরাজ সিপাহী বাউড়িয়া, আব্দুল সালাম মল্লিক বাণীবন। এরপরে প্রতিযোগী রেডি থাকবে আহিদ খান উলুবেড়িয়া, শেখ আনিস ধুলোগড়।
Assalamu alaikum.
May mercy of Allah subhanahu wa ta'ala so are on you.
What do you mean by it?
এর মানে তোমার ওপরে আল্লাহ তাআলা রহমত বর্ষিত হোক।
How are you?
I am fine.
তোমার নাম কি?
My name is Abdus Salam.
What is your father's name?
আমার বাবার নাম মইদুল মল্লিক।
তোমার বাবা কি করে?
My father is a worker.
What do you mean by it? How many brother and sister have you?
আমার একটি ভাই ও একটি বোন আছে।
তারা কি করে?
My brother read in class five and my sister read in class six.
Who is our national animal?
বাঘ আমাদের জাতীয় পশু।
বাঘের কয়টি চোখ আছে?
The tiger has two eyes.
Is peacock our national bird?
হ্যাঁ, ময়ূর আমাদের জাতীয় পাখি।
কেন ময়ূরকে আমাদের জাতীয় পাখি বলা হয়েছে?
She look very nice of all birds.
Where do you read?
আমি মাদ্রাসায় পড়ি।
তোমার মাদ্রাসার নাম কি?
Our madrasa name is বলরামপোতা মাদ্রাসা দারুল কুরআন।
How many students are there in your madrasa?
আমাদের মাদ্রাসায় একশো জন ছাত্র থাকে।
তোমাদের মাদ্রাসায় কয়টি শিক্ষক আছে?
There are seven teachers in our madrasa.
Who is the head mudarris of your madrasa?
আমাদের হাজি হাফেজ ফায়েজ সাহেব আমাদের মাদ্রাসার হেড মুদাররিস।
কোন কোন বিষয় তোমাদের মাদ্রাসায় পড়ানো হয়?
Arabi, Urdu, Farsi, Bengali, English, math, geography are taught in our madrasa.
General education is taught here.
অবশ্যই অবশ্যই।
আমি তোমাদের মাদ্রাসায় পড়তে চাই।
Okay okay, you will our you will read in our madrasa.
Good bye, see you again.
Bye bye.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যালো, মাদ্রাসার ছাত্র মোকালামা করে শুনিয়েছেন। এর পরের প্রতিযোগী আহিদ খান, বাউড় উলুবেড়িয়া, শেখ আনিস, ধুলগড়। এর পরের প্রতিযোগী রেডি থাকবে আবির মল্লিক, বলরামপোতা, ওমর কাজী, বলরামপোতা রেডি থাকবে। এখন মোকালামা করে শোনাবে আহিদ খান, আহিদ খান, শেখ আনিস, শেখ আনিস, ধুলগড়। আনিস খানের পরিবর্তে আহিদ খানের সঙ্গে মোকালামা করবেন শেখ আয়ুষ্মান, দশবাগা।
Good morning, friend.
Good morning.
How are you?
I am fine, friend.
Where are you going?
I am going to madrasa.
What is your madrasa's name?
Our madrasa's name is Balarampota Madrasa Darul Quran.
Which subjects are taught there?
Arabic, Urdu, Farsi, Bengali, E V S, Math, Geography, History are taught there.
You read in madrasa, but I read in English medium school.
Which class do you read in and which subjects are taught there?
I read in class six. General subjects are taught there. Besides, computer, karate, boxing are taught there.
Well, computer is very necessary, but karate, boxing are not necessary for us.
Friend, karate, boxing are trained there. Besides, these help us to save from others.
All right, all right. Today is Friday. We should go to masjid to pray to Allah.
Well, namaz will not fit for us.
No, your idea is fully wrong.
Yet tell me the logic behind namaz to fit our body and refresh our mind.
Of course, according to science, you should get up early morning and walk in fresh. You are fit.
Well, you will get up early morning at first walk. You will breathe in fresh air and move your body parts.
Have I a chance to go there?
Of course, you can go.
In which madrasa should I go to learn the such good idea?
Well, you go to বলরামপোতা মাদ্রাসা দারুল কুরআন.
I must go there at once.
Okay, okay.
Goodbye, see you again.
Bye.
Assalamu alaikum wa rahmatullahi.
মাদ্রাসা দারুল কোরআনের ছাত্র মোকালামা করে আপনাদেরকে শুনিয়েছেন। এরপরে মোকালামা আবির মল্লিক বলরামপোতা, ওমর কাজী বলরামপোতা। এই মোকালামা এই মোকালামা এই পর্যন্তই শেষ আমাদের অনুষ্ঠান। আমাদের যে সমস্ত প্রতিযোগী ছিল এটাই আমাদের লাস্ট প্রতিযোগী। মোকালামা করে শোনাবে আবির মল্লিক বলরামপোতা, ওমর কাজী বলরামপোতা।
আসসালামু আলাইকুম ভাই।
আরে দেখা হয়ে গেল যে, সালাম ফালাম বাদ দাও, কি খবর বলো?
কিন্তু তুমি সালামের উত্তর তো দেবে।
কি হবে এই সালামের উত্তর দিয়ে? এ দু হাজার ছাব্বিশ মে তো দুনিয়া খতম है।
ভাই একই কথা বলছো, তুমি যে কথা বলছো এর মানে কোথায় দাঁড়াবে জানো?
কি আবার বললুম আর কোথায় আবার দাঁড়াবে?
না না, তুমি যে কথাটা বলছো কোরআন হাদিসের কথাকে মিথ্যা বলা হচ্ছে।
হ্যাঁ, এই একটা কথার জন্য কোরআন হাদিসের কথাকে মিথ্যে বলা হয়ে গেল?
কেন, তুমি কি জানো না কোরআন হাদিসের মধ্যে কিয়ামতের আলামত হিসাবে যেসব বলা হয়েছে তার মধ্যে দাজ্জাল, ইয়াজুজ মাজুজ ইত্যাদি আরো এখনো অনেক কিছু বাকি আছে। আর তুমি কিনা বলছো দু হাজার ছাব্বিশে দুনিয়া শেষ হয়ে যাবে?
আচ্ছা ওইসব বাদ দাও ভাই, একটা কথা বলবো?
হ্যাঁ কি বলো?
কিরিশ কা শুনেগা গানা?
কি সব উল্টো পাল্টা বলছো? তুমি কি জানো না গান শুনলে ইমান কমজোর হয়ে যায়?
হ্যাঁ, গান শুনলে আবার ইমান কমজোর হয় কবে থেকে রে?
হ্যাঁ গো ভাই, এগুলো সব খ্রিস্টান ইহুদি এদের কালচার, এগুলো সব আমাদের না মানাটাই উচিত।
মানে এমন যে কি বলবো, তোরা দিনে পাঁচবার আজান দিবি ও কোনো ব্যাপার নেই।
হ্যাঁ। হ্যাঁ।
আমি এত সুন্দর মানুষ, এত ভালো চরিত্রের মানুষ, আমার মতো মানুষ পৃথিবীতে খুঁজলে একটা পাবি না আমার।
ও তাই?
আর আমি যদি একটা গান শুনতে তোমার ইমান কমজোর হয়ে যাবে?
ও, তুমি বুঝতে পারছো না? তুমি কি না গানের সাথে আজানের তুলনা করছো? তুমি তুমি কি জানো না একটা মুমিন ব্যক্তি কখনোই ইচ্ছা করে ভুল কাজ করতে পারে না, আর তুমি যেটা করছো এটা মুমিন ব্যক্তির পরিচয় নয়।
তো মুমিন কে হতে চায়? এই তোমরা কেউ মুমিন হতে চাও? কোনো দরকার নেই। ঈদ বকরাদের নামাজ পড়িস তো?
জি পড়ি।
জুম্মার নামাজ পড়িস তো?
জি।
ব্যাস, জান্নাত কনফার্ম। আর কি চাই? খালি মরবো, ফেরেশতারা তুলে জান্নাতে ঢুকিয়ে দেবে। ভাই জান্নাতের একটা ফ্যাসিলিটি আছে ভাই, সেখানে একটা নয়, দুটো নয়, দশটা নয়, কুড়িটা নয়, সত্তরটা করে হুর দেবে ভাই।
কি ফ্যাসিলিটি? ও, তুমি কি ভাবছো কোনো মমিন হওয়ার কোনো দরকার নেই, শুধু ঈদ বকরাজের নামাজ পড়লে জান্নাতে চলে যাবে? নো, নেভার, কখনোই নয়।
হ্যাঁ কি বলতিস কি? হ্যাঁ মেরে না বের করে দেবো একদম।
কি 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 বার করবে?
যেটাকে বাংলায় বলে জিভ, উর্দুতে বলে জুবান, আর ইংরেজিতে টাং।
একবার এটা ছাড়ো, একটা কথা বলছি শোনো।
বল।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يا ابن الخطاب اذهب تنادي في الناس إنه لا يدخل الجنة إلا المؤمنون।
দেখেছো, যা মুখে এলো বলে দিল। ভাই এমন কিছু বল যেটা আমার মাথায় ঢুকবে।
তো শোনো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, হে খাত্তাবের পুত্র, লোকেদের মধ্যে ঘোষণা করিয়ে দাও যে শুধুমাত্র মুমিন মুমিন ব্যক্তিরাই জান্নাতে প্রবেশ করবে।
হ্যাঁ ভাই, তাহলে তোর কথা হিসাবে আমি কি জান্নাত হতে পারবো না?
পারবে না আবার কেন? পারবে, কিন্তু তোমাকে এই উল্টো পাল্টা জিনিস ছাড়তে হবে।
উল্টো পাল্টা জিনিস বলতে?
যেমন এই দু হাজার ছাব্বিশে দুনিয়া শেষ হয়ে যাওয়া, আবার এই গান শোনা, বুঝলে?
হ্যাঁ ভাই বুঝতে তো পেরেছি।
আচ্ছা ভাই, তুমি জুম্মার নামাজ তো পড়ো, তা কেমন করে পড়ো একটু বলতে পারবে?
কেন তুই জানিস?
হ্যাঁ জানি, তো তুমি কেমন করে পড়ো একটু জানতে চাইছি।
ও আচ্ছা শোন ভাই, আমি প্রথমে সকাল সকাল ঘুম থেকে উঠি, ওই দশটায়, জুম্মার দিনে দশটার সময় উঠে যাই, একদম তাড়াতাড়ি উঠে যাই।
ও,
সাবান শ্যাম্পু মেখে ভালো করে গা ফা ধুয়ে নিই, মসজিদে এসে এক কোণে বসে বন্ধুদের সঙ্গে এখন গল্প শুরু, একদম খুতবা পর্যন্ত। তারপরে মুয়াজ্জিন সাহেব যখন তকবীর দেয় তখন কি করে জানিস?
কি করো?
দেখ ভাই, ধোপা দেয় কাপড় শুকুতে, আর আমিও তখনই উঠি যখন ইমাম যায় রুকুতে।
ও, ইমাম সাহেব তকবীর বলার পরেই তো?
না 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 না, ও কোনো সিন নেই ভাই, সব আগে, রুকু সেজদা সালাম সব ইমামের আগে।
কেন?
দেখ ভাই তোকে বিষয়টা কিরম করে বোঝাই। এই দেখ, ইমাম সাহেব একটা ভালো মানুষ, সে জান্নাতে যাবে,
জি জি।
তো আমি তার পিছনে নামাজ পড়ি, কিন্তু আমি একটু কায়দা মেরে না তার থেকে আগে নামাজ পড়ি, যে ওর থেকে আগে যাতে আমি জান্নাত দেখতে পারি।
টেকনোলজি।
হ্যাঁ দেখো ভাই, প্রথম কথা হলো এই যে ইমাম সাহেব বলে যে জান্নাতে যাবে, এর কোনো মানে হয় না। আর তুমি তুমি যেভাবে নামাজ পড়ো এরকম করে তোমার নামাজ তো হয় না।
আচ্ছা ভাই, তাহলে হ্যালো, হ্যাঁ দাদা সাথীর সঙ্গে গল্প করছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই। ভাং খাই খাতিং খিউ খুচ খেলামারি সিনজু।
এ দাঁড়াও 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 দাঁড়াও, এর আবার মানে কি ভালো হয় বলে যাও।
এই দেখ ভাই, এর মানে হচ্ছে এখন টাইম কম, ঘর থেকে এক্ষুনি ফোন করছিল, আমায় ঘরে যেতে হবে।
জি
দেখ ভাই মনে রাখবে এই বিষয়টা ভালো করে আবার জেনে নেবো। হ্যাঁ তুই যেহেতু, হ্যাঁ রে ভাই, ঈশ্বরের সালাম।
হুম বলো ইনশাআল্লাহ। আরে দাঁড়াও দাঁড়াও, বলো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ বলো, ইনশা আল্লাহ ইনশাআল্লাহ।
ইনশা আল্লাহ ইনশাআল্লাহ। ভাই যাই, আমার টাইম কম ভাই, যেতে দে ভাই।
হ্যাঁ ভাই যাও যাও যাও। আর আপনাদের উদ্দেশ্যেও বলছি, এরকম ভুল প্রায় মানুষের হয়ে থাকে। আমার চেষ্টা করব কোনো জ্ঞানী ব্যক্তি থেকে এই নামাজের বিষয়টা ভালোভাবে জেনে নেওয়ার। সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদ্রাসা দারুল কোরআনের ছাত্র এখন আপনাদের সম্মুখে মোকালামা পরিবেশন করে শুনিয়েছেন। এখন আমাদের যে সমস্ত প্রতিযোগী, যে সমস্ত অনুষ্ঠান ছিল আমাদের শেষ হয়ে গিয়েছে। এরপরে আমাদের প্রাইজ বিতরণ অনুষ্ঠান থাকবে। এখন আজান হবে, আজানের পরে জামাতের সঙ্গে নামাজ হবে।